প্রত্যহ ভোর হয়, রাত নামে, জীবন এভাবে বয়ে চলে যায়। আস্তে আস্তে আমরা চলে আসি এর শেষ সীমানায়, জীবন সন্নিকটে। জীবনের এই আবর্তনে আমরা যে জিনিসটাকে খুব করে ভুলে বসে থাকি সেটা হলো মৃত্যু। অথচ মৃত্যু হলো এক চিরন্তন সত্যের নাম। পৃথিবীতে বিশ্বাসী, অবিশ্বাসী কিংবা আদৌ বিশ্বাসী সকলে এই বিষয়ে একমত যে মৃত্যু অবশ্য সম্ভাবী। কিন্তু তবুও মৃত্যুকে অবশ্য সম্ভাবী জানার পরেও আমরা দুনিয়া নিয়ে সদা ব্যস্ত। দুনিয়াকে উপভোগ করার জন্য, জীবনকে আরও গতিশীল, আরও পরিপাটি করার জন্য আমাদের কতই না আয়োজন। আমরা জীবন যুদ্ধে লিপ্ত হই দুনিয়ার জন্য। আমরা সঞ্চয় করি, জমাই। আমরা আমাদের দুনিয়ার আগামী দিনটার জন্য সম্ভাব্য সকল প্রস্তুতি নিয়ে থাকি। কিন্তু আমরা যদি উপলব্ধি করতে পারতাম এই জীবনটা ঠিক কতটাই ক্ষণস্থায়ী, কতটাই ভঙ্গুর। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়ার জীবনের ব্যস্ততা বোঝাতে গিয়ে সেটাকে ওই অশরীরীর সাথে তুলনা করেছেন যে সফরে বের হয়, মাঝপথে একটি গাছের নিচে খানিকটা জিরিয়ে নেয় এবং তারপর আবার যাত্রা শুরু করে। তিনি বলেছেন, দুনিয়ার জীবনের বাস্তবতা হলো গাছের নিচে অশরীরীর বিশ্রামের ওই সময়টুকু কেবল। চিন্তা করা যায় এই দুনিয়ার জীবনের সময়কাল কতটাই ক্ষুদ্র।
আর এটাই হলো দুনিয়ার জীবনের বাস্তবতা।